নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি আটা ধোসা। আটা দিয়ে কিন্তু আমরা এই ধোসাটা তৈরি করে নিতে পারবো। আর এই ধোসাটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, যখন তখনই কিন্তু আপনারা তৈরি করে খেতে পারবেন। তার জন্য আগে থেকে কোনো প্রস্তুতিও নিতে হবে না। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি টমেটোর চাটনি আর নারকেলের চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আটা ধোসা তৈরি করার জন্য এখানে আমি নিলাম এক বাটি আটা, ওই একই বাটির এক বাটি নিলাম চালের গুঁড়ো। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নেব। এবার জল দিয়ে গুলে নেব। প্রথমে আমি এক বাটি মতো জল দিলাম, আরও এক বাটি জল দিচ্ছি, আরও এক বাটি জল দিলাম। মোট আমি এখানে তিন বাটি জল দিলাম। জল যদি আরও লাগে তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি। চার বাটি জল আমি এর মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আটার চালটা আমি ভালো করে গুলে নিয়েছি। দেখুন এর মধ্যে যেন কোনো রকম দানা না থাকে বা ডেলা না পাকিয়ে থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গেই করতে পারেন বা দশ মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখেও দিতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই করে দেখাচ্ছি। আমি দিলাম এক চামচ জিরে, একদম জিরি জিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, ধনে পাতা কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর কারি পাতা একদম ছোট ছোট করে কেটে সেটা দিলাম, আর সামান্য একটুখানি দিলাম বেকিং সোডা। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে, আর একটুখানি জল প্রয়োজন আছে, আমি আরও একটুখানি জল দেবো। আমি আরও এক বাটি জল দিলাম। এক বাটি আটা আর এক বাটি চালের গুঁড়ো দুটো মিলিয়ে দু বাটি হয়েছিল। আমি এখানে কিন্তু পাঁচ বাটি জল অ্যাড করেছি। ওই একই বাটির পাঁচ বাটি জল দিয়েছি, দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা পাতলা হয়েছে। এবার একটা বাটি দিয়ে এইভাবে তুলে নিলাম। গ্যাস ওভেন অন করে আমি ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। চারিদিক থেকে কিন্তু ছড়িয়ে দিতে হবে, একবারে মাঝখান থেকে প্রথমে দেবেন না। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। দিয়ে সামান্য একটু এক চামচ তেল দিচ্ছি। তেলটা না দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই, আর চাইলে তেল দিয়েও করতে পারেন। দেখুন ওপরটা যখন পুরো এরকম লাল মতো হয়ে এসছে, এবার আমি উল্টে দিচ্ছি, তৈরি হয়ে গেল আটা ধোসা। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে আর খুব অল্প সময় কিন্তু তৈরিও করে নিতে পারবেন। এর জন্যে আগে থেকে কোনো প্রস্তুতির দরকার নেই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। কতটা সুন্দর হয়েছে এটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করুন, তারপরে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।